ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন। বিষন্ন বসন্ত, সানা শেখ, পর্ব 3। ডিনার সেরে অভিরাজ রেস্তোরাঁ থেকে বাড়ি ফিরে আসে। রুমে ঢুকেই ফোন চার্জে লাগিয়ে বেডে গা এলিয়ে দেয়। একটা ভার্চুয়াল মেয়ে, যার নামটাও জানে না এখনও, জিজ্ঞাসাও করেনি অভিরাজ, যাকে ও কখনো দেখেনি, যার কণ্ঠ পর্যন্ত শুনেনি, সে মেয়ের মায়ায় জড়িয়ে গেছে আষ্টে পিষ্টে। তবু ভালোবাসা এক অদ্ভুত শিকড় গেড়ে বসেছে। অদ্ভুত, বড্ড অদ্ভুত। অভিরাজের সাথে তেমনটা হওয়ার কথা ছিল না, কিন্তু হয়ে গেছে। অভিরাজ জাওয়াদের মন কোনো এক মায়াবী কন্যাকে দেখে দুলে উঠেছে, শুধু তার মায়াবী কন্যার বাচ্চামো মেসেজ পড়েই। চোখ বন্ধ করে মায়াবী কন্যাকে কল্পনা করে। বাস্তবে মায়াবী কন্যা দেখতে ঠিক কেমন? গোলুমোলু ছোটোখাটো পিচ্চি একটা কিউট মেয়ে, নাকি উঁচা লম্বা মায়াবী? আসলে মায়াবী কন্যাকে দেখতে কেমন হবে? অন্যদিকে মিহু আরেক জগতে, বিছানার আর এক কোণে বসে মেসেঞ্জারের চ্যাট স্ক্রল করে দেখছে কতগুলো অদ্ভুত খ্যাপাটে কিন্তু মজার লাইন। অভিরাজের করা মেসেজ, তোমার প্রোফাইলের নাম মায়াবী কন্যা, সত্যি কি তুমি মায়াবী? মেসেজ দেখে মুচকি হেসে মিহি উত্তর লিখেছিল, আমি মায়াবী নই, তবে কারো বিষণ্ণ বসন্ত যদি রঙিন করতে পারি তাহলে সেটা মন্দ কি? অভিরাজ লিখেছিল, তুমি আমার বিষণ্ণ বসন্তে এসে বসন্তের গন্ধ এনেছ, মায়াবী না হয়েও কেন জাদু করছো? তোমার প্রোফাইলের নাম মায়াবী কন্যা না দিয়ে জাদুকন্যা দেওয়া উচিত ছিল। তুমি জাদু করেছো আমার উপর। তারপর অভিরাজের করা আরও কয়েকটা মেসেজ। আমি ভালোবাসা থেকে অনেক অনেক দূরে ছিলাম, কিন্তু এখন মনে হয় হয়তো অনেক দিন আগে ওটা আমাকে খুঁজতে শুরু করেছিল। কখনো কখনো অনেক কিছু অনুভব করা যায়, ব্যাখ্যা করা যায় না। যেমন তুমি হঠাৎ এসে সব এলোমেলো করে দিলে। আমি এমন ভালোবাসা ছিলাম, এমন এলোমেলো ছিলাম না কখনো আগেই। ভালোবাসা যদি হতো বাজারের সবজি, তাহলে আমি প্রতিদিন বাজারে যেতাম কেবল তোমার জন্য। তোমাকে হাতের নাগালে কবে পাবো মায়াবী কন্যা? তুমি কি জাদু জানো বলো? নিশ্চয়ই জাদু জানো তুমি, না হয় আমাকে পাগল করা এত সহজ ছিল না। আচ্ছা, ভার্চুয়াল সংসার আর করতে ইচ্ছে করছে না, এবার বাস্তবে সংসার করতে চাই। বয়স তো আর কম হলো না বলো, বুড়ো হয়ে যাচ্ছি। আমার বাচ্চাদের আমি বুড়ো বান দিতে চাই না। লাল টুকটুকে বউ সেজে অপেক্ষা করো, আমি আসছি। মিহির মুখে হাসি ফুটে ওঠে।
ভার্চুয়াল ফ্রেন্ড হিসেবে কথা বলতে বলতে অভিরাজ জাওয়াদ এর কথার প্রেমে পড়ে গিয়েছিল মিহি। কি সুন্দর করে গুছিয়ে কথা বলে লোকটা, কথা বললেই মন ভালো হয়ে যায়। আর এখন তো পাগল করার মতো মেসেজ করে। এরকম মেসেজ পড়ে প্রেমে না পড়ে কি থাকা যায়? অন্তত মিহি থাকতে পারেনি। সেদিনই একসেপ্ট করে নিয়েছিল অভিরাজের প্রপোজাল। অভিরাজ কয়েকদিন পর পর নিজের বাড়ি ফিরবে, তখন নিজের পরিবারকে নিয়ে মিহির বাড়িতে আসবে মিহিকে বউ করে নিয়ে যাওয়ার জন্য। যদিও এখনও দুজনের একজনও জানে না দুজনের এক হওয়া সহজ হবে কিনা। রাত 10টা। অভিরাজ ফোন হাতে নিয়ে মিহিকে মেসেজ করে, মনে হচ্ছে ভার্চুয়াল বউ আমার কথা ভুলে গেছে। একটু পর মিহির রিপ্লাই আসে, মেয়েরা ভুলে যায় না, একদিনও তো মনে রাখতে দেখলাম না, একটা দিনও তো আগে মেসেজ করতে পারো না, একটা দিনও তো একটু আগে মেসেজ করতে পারো। আমি মেসেজ না দিলে তো তোমার খোঁজ খবরই পাওয়া যায় না। আমি কেন মেসেজ দিব? মেসেজ দেওয়ার দায়িত্ব কার ভুলে গেছেন? একদম না। ভুলে যাওয়ার মতো সাহস আমার আছে নাকি? নেই। হুম। দুজনের মধ্যে শুরু হয় প্রেমালাপ। মেসেজগুলো ধীরে ধীরে আর ভার্চুয়াল দুষ্টুমি নয়, বরং অনেক আগেই রং পেতে শুরু করেছে অনুভবের। প্রতিটা টেক্সটেই ভেসে উঠছে একে অপরের প্রতি গভীর ভালোবাসা। রাত গভীর হয়, দুই পাহাড়ের দুই বিছানায়, দুই পাড়ের দুই বিছানায় শুয়ে আছে দুজনই। দুই প্রান্ত, দুই ফোন, কিন্তু মনে একরকম উত্তাপ। কথার পিছে কথা, ইমোজির পিছে ইমোশন। অভিরাজ লেখে, তুমি কি জানো বিষণ্ণ বসন্তেও সুন্দর হতে পারে যদি কারো মায়াবী হাসি পাশে থাকে? মিহি উত্তর লেখে, তাহলে আপনি কি সেই বিষণ্ণ বসন্তে আমার হাসিটা দেখতে চান? অভিরাজ কিছুক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে, তারপর ধীরে ধীরে টাইপ করে, হ্যাঁ, আমি চাই তোমার হাসি দেখতে। মিহি টাইপ করে, কিভাবে দেখবেন? তোমার সামনে দাঁড়িয়ে। কবে? খুব শীঘ্রই। অপেক্ষায় রইলাম আমি। ইচ্ছে করে ছুটে চলে আসি। কোথায়? তোমার কাছে। আপনি জানেন আমি কোথায় থাকি? জেনে নিব। আপনি আমাকে চিনবেন? চিনে নিব। আচ্ছা, তোমার পছন্দের রং কি? সাদা। আপনার? সাদা কালো। কিন্তু আমার মনে হয় তোমাকে লাল আর নীল রঙের শাড়িতে বেশি মায়াবী আর সুন্দর লাগবে। আমি যেদিন তোমাকে প্রথম দেখতে যাব সেদিন তুমি নীল রঙের একটি শাড়ি পরবে। চোখে কাজল পরার দরকার নেই, হালকা করে লিপস্টিক দিবে, দুহাত ভরে সাদা নীল রঙের চুড়ি পরবে। আমি দু চোখ ভরে দেখব তোমায়। আর আমাদের বিয়ের দিন লাল রঙের শাড়ি পরে লাল টুকটুকে বউ সেজে অপেক্ষা করবে আমার জন্য। আমি আসবো আর তোমার নামে আমার নামে লিখে নেব অনন্তকালের জন্য তোমায়। পুরো মেসেজ পড়ে লজ্জায় লাল নীল হয়ে যায় মিহি। মিহি থেমে থেমে টাইপ করে, যেদিন আমাকে প্রথম দেখতে আসবেন সেদিন সাদা শার্ট আর কালো প্যান্ট পরে আসবেন।
নীল রঙের শাড়ি পরিহিত আমার সাথে সাদা কালো ড্রেস পরা আপনাকে দারুণ মানাবে। সবাই যেন আমাদের দেখে বলে এরা একে অপরের জন্যই তৈরি হয়েছে। বিয়ের দিন আপনি আসবেন সাদা শেরওয়ানি পরে নবাবের বেশে, লাল টুকটুকে বসে যে আমি অপেক্ষায় থাকবো আপনার। তাহলে খুব শিগগিরই দেখা হবে আমাদের। মাঝখানে পেরিয়ে যায় আরও কয়েকদিন। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে আসতেই মিহির চোখ দুটো বড় বড় হয়ে যায়। বজ্জাতটা বাড়িতে আসলো কখন? রাতে এসেছে বোধহয়। নিজেকে স্বাভাবিক দেখানোর জন্য চেষ্টা করে সোফায় বসে থাকা বড় কাকার একমাত্র ছেলে শেহজাদ খান জারিফের সামনে এসে দাঁড়ায়। শেহজাদ ফোনের স্ক্রিন থেকে চোখ দুটো তুলে বোনের দিকে তাকায়। ওই গম্ভীর চাহনি, শীতল চাহনি দেখে মিহির ভেতর পর্যন্ত কেঁপে ওঠে। নাম শেহজাদ বলে কি হবে, মানুষটা বড্ড বজ্জাত। মিহি এই শেহজাদের দুটো নিকনেম দিয়েছে, মিহি আর আল্লাহ তালা ছাড়া আর কেউ জানে না এই নিকনেমের ব্যাপারে। শেহজাদ ভাইয়াকে মিহি মনে মনে বজ্জাত ভাইয়া আর রাক্ষস ভাইয়া ডাকে, কারণ শেহজাদ সবসময় ছোট ভাই বোনদের দিকে চোখ গোল গোল করে তাকিয়ে ভয় দেখায়, বিশেষ করে মিহিকে। মিহি ছোটবেলা থেকেই একটু চঞ্চল, আর এজন্যই ওর দিকে শেহজাদ চোখ গোল গোল করে তাকিয়ে ধমক দিয়ে শান্ত করিয়ে বসিয়ে রাখে। ধমক দেয় রাক্ষসের মতো, অনেক জোরে জোরে। নিজে তাড়ামি করবে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ওরা ছোট তিন ভাই বোন একটু তেরামি করলেই এই বজ্জাত ভাইয়া প্লাস রাক্ষস ভাইয়া গোল গোল করে তাকিয়ে একটা ধমক দিবে আর সব শান্ত হয়ে যাবে। নিজে কারো কোনো কথা শুনে বা অথচ তার কথা কেউ শুনলেই হলো। মিহি মাঝে মাঝে ভাবে এই বজ্জাত খান কার মতন হয়েছে। বজ্জাত খানের মতো গম্ভীর, রাগী, চুপচাপ মানুষ দ্বিতীয়জন দেখেনি মিহি নিজের বংশ। বজ্জাত খান নিজের বাড়িতে না থাকলেই মিহি খুব খুশি হয়। বজ্জাত খান বাড়িতে আসলেই মিহির সব আনন্দ মাটি। মিহি জোরপূর্বক মুখে হাসি ফুটিয়ে বলে, কেমন আছো ভাইয়া? শেহজাদ গম্ভীর গলায় বলে, আলহামদুলিল্লাহ ভালো। তুই কেমন আছিস? আলহামদুলিল্লাহ ভালো। পড়াশোনা কেমন চলছে? মিহি মনে মনে বলে, এই যে শুরু হয়েছে শিক্ষকতা। ভার্সিটিতে নিজের শিক্ষার্থীদের টর্চার করেও শান্তি হয় না, বাড়িতে এসে আবার আমাকেও টর্চার করতে হবে। একটা বিয়ে করে বউ নিয়ে চলে গেলেই বাঁচি, তাহলে অনেকদিন পর পর বাড়িতে আসবে। না থাক, এ রাক্ষসের বিয়ে করতে হবে না। যে মেয়েকে বিয়ে করবে সেই মেয়ের জীবন শেষ, তার চেয়ে ভালো আমি বিয়ে করে চলে যাব। অভিরাজ, আপনি তাড়াতাড়ি চলে আসুন আমাকে নেয়ার জন্য, না হলে এই রাক্ষস ভাইয়া ভয় দেখিয়ে দেখিয়ে আমাকে মেরে ফেলবে একদিন নিশ্চয়ই।
শেহজাদ গম্ভীর গলায় বলে, কি বলছিস শুনতে পাচ্ছি? পাসনি? কি ভাবছিস এত? কিছু না ভাইয়া, পড়াশোনা ভালো চলছে। কয়টা বাজে এখন? 10টা। রাতে ঘুমিয়েছিলি কখন? 9টায়। রাত 9টায় ঘুমালে সকালে ঘুম ভাঙতে 10টা বেজে যায়। কাকি যে দরজা ধাক্কালো, খুলিসনি কেন তখন? শুনতে পাইনি। রাত কয়টা পর্যন্ত ফোন দেখেছিস? রাতে মোবাইল টিপি না তো ভাইয়া, খেয়ে দিয়ে একটু পরেই ঘুমিয়ে পড়েছিলাম। বাকি পড়া আজকে শেষ করব। নাস্তা সেরে বই খাতা নিয়ে ড্রয়িং রুমে আয়, দেখি এতগুলো দিন ধরে কি কি পড়েছিস। মেয়ে কিছু না বলে উল্টো ঘুরে ডাইনিং টেবিলের দিকে এগিয়ে যায়। রাক্ষসটা আসতে না আসতেই ওর উপর ওর সমস্ত আনন্দ মাটি করে দিচ্ছে। ড্রয়িং রুমে শেহজাদ আর মিহির ছোট ভাই আনভীর বসে আছে। মিহির বাবা, কাকা, দুই ভাই, ওনারা ছোট একটা বোন আছে। মিহির বড় কাকার একটা ছেলে একটা মেয়ে। শেহজাদ খান জারিফ আর সাবরিন মিলি। মিহির একটাই ছোট ভাই আনভীর খান জায়ান। মিহির মা চাচি রান্নাঘরে রান্না করছে। এতগুলো দিন পর ছেলে বাড়িতে এসেছে, তাই ছেলের জন্য দুপুরে খাবার রান্নার প্রস্তুতি নিচ্ছেন দুজন। মিহির কাকা অবসরপ্রাপ্ত আর্মি অফিসার, বর্তমানে উদ্যোক্তা হিসেবে কাজ করছেন। মিহির বাবা এখনও অবসর নেননি, ওনার জবের মেয়াদ আরও 7 বছর আছে। 7 বছর পর অবসর নেবেন। সময়টা বিকেল 5টা। মিহির মা চাচি আসরের নামাজ আদায় করতে নিজের রুমে গেছেন। মিহির ছোট ভাই ঘুমিয়েছে। মিহির সোফায় বসে ধুমছে চ্যাটিং করছে অভিরাজের সাথে। সেরাজ নিজের রুম থেকে বেরিয়ে আসে ফোন চাপতে চাপতে। মিহির বড় ভাইকে দেখে ফোনের পাওয়ার বাটন চেপে কুশনের আড়ালে রেখে দেয় ফোন। ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে আয়, শেহজাদ সোফায় বসে বলল। মিহি সোফা ছেড়ে উঠে রান্নাঘরের দিকে এগিয়ে যায়। নিজে আগে পানি খেয়ে শেহজাদের জন্য এক গ্লাস পানি নিয়ে আসে। শেহজাদ পানির গ্লাস হাতে নিয়ে আবার বলে, এক মগ কফি নিয়ে আয়, চিনি ছাড়া। তুই জানিস না আমি কি কফি খাই? মাথা নাড়ায় মিহি, জানে। উল্টো করে দাঁত কিরমির করে রান্নাঘরের দিকে এগিয়ে যায়। কি সুন্দর এতক্ষণ বসে বসে অভিরাজের সাথে কথা বলছিল, রাক্ষসটা এসেই দিল প্রেমের বারোটা বাজিয়ে। নিশ্চিত অভিরাজ ফোন হাতে নিয়ে ওর রিপ্লাইয়ের অপেক্ষা করছে। কফি বানিয়ে নিয়ে আসে মিহি। শেহজাদ চোখ মুখ শক্ত করে বসে আছে। ভয়ঙ্কর রকম রেগে মিহির দিকে তাকায় শেহজাদ। এভাবে রেগে তাকাতে দেখে শুকনো ঢোক গিলে নেয় মিহি। এভাবে তাকাচ্ছেন কেন রাক্ষসের মতো? কি জানি। কফির মগ এগিয়ে দিয়ে বলে, ভাইয়া তোমার কফি। শেহজাদ কিছু না বলে আগের মতোই রেগে তাকিয়ে রইল। মিহি কফির মগ টেবিলের উপর রেখে দেয়। নিজের ফোন নেওয়ার জন্য সোফার দিকে তাকাতেই দেখে ফোন শেহজাদের হাতে। মিহির আর বুঝতে একটুও বাকি থাকে না শেহজাদ এমন দৃষ্টির মানে। শেহজাদ চাউনি দেখে মিহির আত্মারাম খাঁচা ছাড়া। শেষ, আজকে ওকে কেউ বাঁচাতে পারবে না। আজকে তো টাটা, গুড বাই গেয়া। শেহজাদ মিহির মুখের দিকে তাকায়। মিহি চোখ মুখ শুকিয়ে কালো হয়ে গেছে। শেহজাদ নিজের ফোন আর মিহির ফোন মিহির মুখের দিকে ঘুরিয়ে বলে। মিহি দুটো ফোনের স্ক্রিনে তাকিয়ে হা হয়ে যায়। অভিরাজ জাওয়াদ আর কেউ নয়, ওর এই বজ্জাত প্লাস রাক্ষস ভাইয়া। ওর করা মেসেজগুলো শেহজাদের ফোনের স্ক্রিনে স্পষ্ট দেখা যাচ্ছে। মিহি আর এক সেকেন্ডও দাঁড়ায় না। সে দৌড়ে রুমের ভেতর, এক দৌড়ে রুমের ভেতর চলে আসে। ডোর লক করতে যাবে তখনই শেহজাদ শক্ত হাতে ডোর ঠেলে ভেতরে প্রবেশ করে ভেতর থেকে ডোর লক করে দেয়। মিহি বেডের উপর উঠে দেয়ালের সাথে লেগে দাঁড়িয়ে যায়। বেচারা ভয়ে আতঙ্কে কুকড়ে গেছে। শেহজাদ ফর্সা মুখ লাল টকটকে হয়ে গেছে। মিহির ফোনটা জোরে বেডের উপর ছুঁড়ে ধমক দিয়ে বলে, নিচে নাম। মিহি কেঁদে দিয়ে বলে, ভুল হয়ে গেছে ভাইয়া, আর জীবনেও এমন করবো না। আমি আজকেই ফেসবুক মেসেঞ্জার সব ডিলিট করে দিব। এবারের মতন ছেড়ে দাও, আর জীবনেও এমন ভুল হবে না। তোকে নিচে নামতে বলেছি, নিচে নাম। আর জীবনেও এমন ভুল হবে না। তুই নিচে নামবি? নামবি না, তাই না? শেহজাদ নিজে বেডের উপর উঠে আসে। মিহি উপায়ন্ত না দেখে শেহজাদের দুই পা নিজের দুই হাত পা দিয়ে পেঁচিয়ে ধরে পায়ের উপর বসে পড়ে। শেহজাদ পায়ের সাথে মাথা ঠেকিয়ে নিচের দিকে তাকিয়ে এক নাগাড়ে বলতে থাকে, ভাইয়া গো, ভুল হয়ে গেছে, আর জীবনেও এমন ভুল হবে না। তুমি মাইরো না আমাকে ভাইয়া গো, তোমার যেই হাত এক চড় খাইলেই আমি শেষ। আব্বু আম্মু আর বাড়ির কাউরে কিচ্ছু বললো না গো ভাইয়া, আমি আজকের পর থেকে আর ফোনই চালাবো না। ও ভাইয়া গো, এবারের মতন শুধু মাফ করে দাও। শেহজাদ মিহিকে টেনে সরানোর চেষ্টা করে দাঁতে দাঁত পিষে বলে, পা ছাড় বলছি, ভুল হয়ে গেছে, মাফ করে দাও। রাগে ক্ষোভে মিহির চুলগুলো মুঠো করে ধরে টেনে দাঁড় করানোর চেষ্টা করে বলে, তুই ফেক আইডি খুলে অন্য ছেলের সাথে কেন কথা বলিস? তোকে এত বড় সাহস কে দিয়েছে? ফোন হাতে পেয়ে নিজেকে কি মনে করেছিস? কতজন ছেলের সাথে এমন করেছিস বল? কজন ছেলের সাথে কথা বলেছিস বল? নয়তো আজকে আমি তোকে মেরেই ফেলবো। শেহজাদ পাজর ধরিয়ে রেখেই কেঁদে কেঁদে বলে, বিশ্বাস করো ভাইয়া, তোমার সাথে ছাড়া আর কারোর সাথে কথা বলিনি। তুমি আমার ফোন চেক করো, দেখতে পারো। হ্যাঁ, আমি তো জানতাম না ওইটা তুমি, জানলে জীবনেও এমন কিছু হতো না। ভাইয়া আমি ব্যথা পাচ্ছি, ছাড়ো। চুলগুলো ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ায় শেহজাদ। রাগে ওর পুরো শরীর কাঁপছে। কি হলো এটা? যাকে এতকাল নিজের ছোট বোন ভেবে এসলো, তার সাথে কিনা এতগুলো দিন ধরে প্রেমালাপ করলো। ভাগ্য ভালো চাচাতো বোন ছিল, নিজের বোন না।
আরেকটা কথা মনে পড়তে প্রচণ্ড রাগ ক্ষোভে আবার মিহির চুলগুলো মুঠো করে ধরে টেনে সরানোর চেষ্টা করে বলল, ছাড় আমাকে, দূরে সর আমার কাছ থেকে। অসভ্য মেয়ে, একজনের বাগদত্তা হয়ে আরেকজনের সাথে দিনের পর দিন কিভাবে প্রেমালাপ করতে পারিস তুই? এতক্ষণে এসে মুখ তুলে তাকায় মিহি। ফর্সা মুখটা টকটকে লাল হয়ে গেছে। কাঁদতে কাঁদতে বলে, কি বলছো এসব? কে কার বাগদত্তা? আমি বাড়িতে কিসের জন্য এসেছি? কিসের জন্য? বাড়িতে কেউ কিছু বলেনি তোকে এখনো? কি বলবে? দুদিন পর তোর বিয়ে, তোকে বিয়ে দেওয়ার জন্যই আমি এখন বাড়িতে এসেছি। আমার বিয়ে? কবে? কার সাথে? শুক্রবারে তোর বিয়ে শুভর সাথে। তোর বিয়ের জন্যই এখন বাড়িতে এসেছি, নয়তো এখন আমি বাড়িতে আসতাম না। চলবে। আগামী পর্ব পেতে আমাদের সাথেই থাকুন। Thank you for watching.